সেটা আমরা আমাদের নিজেদের সারপ্রাইজ নিজেদের মধ্যে রাখি। এটা অ্যাকচুয়ালি আমরা কখনো মিডিয়ার সাথে শেয়ার করবো না। আমাদের সবসময় আমাকে অনেকভাবে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়।
এবার সাকিব আল হাসানের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে সরাসরি মুখ খুলল নাফিসা কামাল। গতকাল এক সংবাদ মাধ্যমে নাফিসা কামালকে দেখা যায় সাকিব আল হাসান ও তাদের গোপন সম্পর্ক নিয়ে কথা বলতে। সেখানে নাফিসা কামাল জানায়, সাকিব আল হাসানের সাথে আমার কী সম্পর্ক খুব শীঘ্রই জানানো হবে, এখন কিছুই বলতে পারছি না। খুব শীঘ্রই ভক্তদের সারপ্রাইজ দেবো আমরা। তবে দুবাইয়ে সাকিবের সাথে একসাথে সময় কাটানোর কথা স্বীকার করে নাফিসা। নাফিসা কামাল জানায়, দুবাইয়ে যে ছবি ও ভিডিওগুলো প্রকাশ হয়েছে সেগুলো সব সত্য, তবে সেটাই একটি মিটিংয়ের ছবি ও ভিডিও ছিল। সেই সময় আমাদের দুজনের পরিবারও সেখানে উপস্থিত ছিল। এটাকে নেগেটিভলি নেওয়ার কিছুই নেই বলেন নাফিসা কামাল। 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য সাকিব আল হাসান এখন পাকিস্তানে। দেশে বসে প্রস্তুতি নিতে না পারায় সেখানে গিয়ে দলের সাথে অনুশীলনে যোগ দেন সাকিব। এর মধ্যে গতকাল বুধবার রাতে সাকিবের সাথে নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে সাকিবের সাথে নাফিসাকে হোটেলে যেতে দেখা গিয়েছে। দুজনে ঘুরছেন, কফি খাচ্ছেন, এমন কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ছড়িয়ে পড়ে। এতে নেটিজেনদের কারো কারো দাবি, নাফিসা ও সাকিবের গোপন সম্পর্কের কথা শিশিরও জানত, সব জেনেও তিনি চুপ করেছিলেন। সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ করেছিলেন শিশির। 3 সন্তানকে নিয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাট বয় হিসেবে পরিচিত, তবে ঘরের মাঠেও ব্যাট বয় হিসেবে পরিচিতি পেয়েছেন তিনি। শোনা যাচ্ছে নাফিসা কামাল ও সাকিব আল হাসানের সম্পর্ক 7 বছর ধরে চলছে।
The same names that have played for Comilla Victorians over the last 4 or 5 years, 4 or 5 editions.